আমি যদি মাকে বলতাম, মা আমি কোনো ভালো খাবার খাবো, তখন মা বলতো ভালো খাবার খেতে হবে না, তোর বাবা তো টাকা পাঠায় না। আর আমি যদি বলতাম মা আমি দাদু দিদা সবাই একটু ভালো পোশাক পরবো,
দাও কখনোই আমাদের, হ্যাঁ অ্যাকশন
কখনোই আমাদের ভালো পোশাক পরতে দিত না। আর আমি যদি স্কুলে যেতে চেতাম তাহলে তো আমাকে অনেক মারধর করতো, আমাকে স্কুলেও যেতে দিত না।
কাট। হ্যাঁ, আর তিন চার দিত তো খালি। হ্যাঁ, রোল অ্যাকশন। আর কইতাছে আরেকজন লোক আইছে, এই কে অমুক তমুক সেই যে কইতাছে, কইতাছে মাকে লগা। কাট। হ্যাঁ, এই ইয়া কবিতা, লিটু ভাই আর রাসেল ভাই আন্তন
কি করবো এখন?
ইনসার্ট দাও, বুস্টার ডায়লগ ইনসার্ট দাও।
তাহলে তখন তো আমি লিটু নাই।
লিটু ভাই, লিটু ভাই, এদিকে
লিডু আছে, লিডু আছে, লিডু
বুসার ডায়লগের সময় লিটু নাই,
আসো।
হ্যাঁ, শেষ হওয়ার সাথে সাথে ঢুকে।
বুসার ডায়লগ শেষ হয়েছে তখন আইছে।
হ্যাঁ,
বাদ দেন, বুস্টার ডায়লগের সময় না নিলেন।
না না, একটু ঢুকুক, একটু ভালো লাগবে ভাই, ওটা তো খালি।
আচ্ছা।